তো দাদা একটা জিনিস দেখতে পাচ্ছি, এত ছোট ছোট গাছে এত কাঁঠাল ধরেছে, এটা কি জাত আছে দাদা?
এটা আছে ভিয়েতনাম আর্লি।
Vietnam early.
হ্যাঁ,
ওকে।
এগুলো সাড়ে তিনশো টাকা করে দাম।
হুম, এখানে আরো তো কাঁঠাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইগুলো আছে সিঙ্গাপুর সিদ্ধ, সিঙ্গাপুর সিদ্ধ।
ওকে, স্পেশালিটি কি এগুলোর?
এই যে এসবগুলো খাওয়ার যোগ্য এবং খুব ভালো আর কি। এইগুলো আছে হানি পাম জ্যাকফ্রুট।
হানি জ্যাকফ্রুট।
হ্যাঁ, হানি জ্যাকফ্রুট। এগুলো নিশ্চয়ই এই সব বাইরের গাছ তো, বাইরের গাছ সেইভাবে ছোট ছোট গাছে ফল দেবে এবং এর এর খেতেও, ফলটা খেতেও ভালো লাগবে।
হুম, মানে তরকারি বা এতে সব কিছুতে খুব ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা আছে, এটা আছে সিদ্ধু, সিদ্ধু।
সিদ্ধি,
এর কোয়াগুলো রেড কালার।
ও লাল কালার হবে।
হুম, ও ট্যাগে, ওদের ট্যাগে লেখা আছে, এসব বাইরের থেকে এসেছে।
হুম, এগুলোর দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এটা আছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ওকে, তিনশো টাকা না?
না এটা মনে হয় তিনশো টাকা আছে। হুম, এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
থাই কিং সবেদা।
সেটা কি আছে? থাই কিং সবেদা।
হুম, এটা থাই কিং সবেদা।
ওকে,
এর ভিতরটা এরকম রেড কালার হবে।
ভেতর রেড।
হ্যাঁ, এক একটার প্রায় ওজন সাড়ে তিনশো গ্রাম ওজন হবে।
ওকে, সাড়ে তিনশো গ্রাম ওজন।
হুম,
দাম কেমন রাখছেন এগুলো?
এগুলো এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। আর ফলন কীরকম এর?
এ ফলন ভালো।
ফলন ভালো, মানে কি একবারই হবে নাকি?
হুম, না না না, বারো মাসই।
বারো মাসই। ওকে, তা হানি জ্যাকফ্রুট ও ওখানে দেখালেন তো, এগুলো কি একটু বড় গাছ?
হ্যাঁ, না না, ওই একই, একটু বড় গাছ হলেও একই দাম।
একই দাম,
হুম, একই দাম, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। দাদা এই যে খুব সুন্দর একটা লেবু ধরে আছে, এটা কি জাত আছে দেখুন বন্ধু?
এটা নাগপুর কমলা।
নাগপুর কমলা। এ হারভেস্ট করার সময় কখন?
এই এখনই এখনই কিন্তু খুব ভালো টেস্ট নয়।
ও খুব ভালো টেস্ট না?
না,
ওকে, কমলার মধ্যে কোন জাতটাকে আপনি বেশি প্রেফার করবেন?
আমি তো অ্যাকচুয়ালি যে সবই কমলা খেয়েছি, খেয়ে দার্জিলিং কমলা বা থাইটু, পাকিস্তানি, সুরিনাম কমলা খুব ভালো, রামরঙ্গনও খারাপ নয়, খুব ভালো, এসবগুলো খুব ভালো।
হুম, ওকে,
কিন্তু এটার আমি সেইভাবে টেস্ট ভালো পাইনি।
টেস্ট ভালো পাননি।
না। পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল দেখে তো ছোটো ছোটো গাছে সব ফল চলে আসে।
কিং কাঁঠাল ছোট গাছে ফল চলে আসছে, সত্যি তাই।
হুম,
তাহলে দাম কেমন রাখছেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। মানে ফলের ফল গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে কোয়ালিটি যদি মেনটেন করতে হয় তো অবশ্যই দাদা যতটা পারেন করার চেষ্টা করেন, তাই তো দাদা?
অবশ্যই আমার কাছে কোয়ালিটি মেনটেন আগে, আমার আগে বিক্রি নয়।
কোয়ালিটি মেনটেন আগে।
আমি অ্যাকচুয়ালি বলবো কি, এই গাছের ছাদ বাগান থেকে আমি এই এখানে এসেছি।
ওকে, দেখুন বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে দেখুন কি হারে এই ছোট ক্যারি ব্যাগ, ছয় ইঞ্চি আট ইঞ্চি ক্যারি ব্যাগে কি পরিমাণে সবেদা ধরেছে দেখুন। এগুলো কি কালাপাতি না?
না না, এটা ল্যাংচা কালা,
তাহলে ল্যাংচা, সরি ল্যাংচা, ল্যাংচা সবেদা।
এর গেট আপগুলো দেখে বুঝতে পারছো তো, লম্বা হচ্ছে
হুম হুম ল্যাংচা, ল্যাংচা সবেদা। এগুলোর দাম, ফল ধরা গাছ কেমন দাম রাখছেন?
সাড়ে চারশো টাকা।
ফল ধরা গাছ সাড়ে চারশো।
হুম
ওকে, দেখুন একটা গাছ কিন্তু পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের ওপরে লম্বা, সাড়ে পাঁচ ফুট করে হবে না?
হুম
ওকে, আর এই এইগুলো কি কমলা না?
এগুলো পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা। সব গাছই মানে বেশ ভালো ঝোপালো গাছ দেখতে পাচ্ছি।
এগুলো ব্ল্যাক সুরিনাম,
ব্ল্যাক সুরিনাম,
এটা ব্ল্যাক সুরিনাম কমলা। হুম চেরি,
দেখুন দেখুন কত বড় ঝাপ ঝোপালো গাছ, ভাবা যায় না। ওই পাশেরটা কি এটা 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 এই গাছটা অ্যাবিউ,
অ্যাবিউ, অ্যাবিউ আছে, এটা লেখা উঠে গেছে, বাইরে থেকে আনা তো এত মনে রাখা সম্ভব হয় না।
হ্যাঁ কেরালিয়ান ভ্যারাইটি। হ্যাঁ,
এগুলো জাবুটিকাবা, স্কারলেট জাবুটিকাবা আছে, করোনাটা জাবুটিকাবা আছে, তারপরে অবলাঙ্গা জাবুটিকাবা আছে।
যাব। কতদিনে ফল আসবে? যাবাটিকা ধরবে?
ও দু আড়াই বছর টাইম লাগে।
যার যারা টাইম লাগবে না,
হুম রেড সুরিনাম চেরি আছে, ব্ল্যাক সুরিনাম চেরি আছে।
কোনো মিরাক্কেল।
হুম আছে অনেক কিছুই আছে, এখন আর এনার্জি নেই।
হ্যাঁ ভ্যারাইটি, হ্যাঁ সেই মানে প্রচুর ভ্যারাইটি দাদার কাছে।
হুম
এমনি নিশা নার্সারিতে প্রচুর কিছু স্টক আছে, সেটা তো আমরা জানি, কিন্তু হ্যাঁ তারপর পরবর্তী আবার পরবর্তী ভিডিওতে দেখানো যাবে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ নেক্সট দিন আবার দেখানো যাবে। মিয়াজাকিতে মুকুল এসে গেছে, শুধু দেখে নিতে পারো।
মিয়াজাকি, ও
এইটা এইটা মিয়াজাকি, একদম অরিজিনাল জাপানের মিয়াজাকি এই গাছটা। হ্যাঁ, এই গাছটার গেট আপ দেখাও।
মিয়াজাকিতে ফুল মুকুল চলে এসেছে। এ বিক্রি?
না, এটা not for sale.
ও
এই গাছ আমার হিউজ পরিমাণে আছে। এটা আম আমার এখানে দেখানোর জন্য এই গাছটা রেখেছি।
ওকে, এটা দেখানোর জন্য রেখেছে।
হ্যাঁ, আম দেখানোর জন্য যে মিয়া আসলে মিয়াজাকি আম কেমন হয়, এবং হলে আমি কেটে খাওয়াবো আমার ছাদ বাগানি বন্ধুদের।
ওকে, তো তার জন্যই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আসতে হবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আম তো আপনার কাছে
এটার নাম ডকমাই গোল্ডেন, এটা একটা বারো মাসি জাত।
এও বারো মাসই জাত।
হ্যাঁ, নাম ডকমাই গোল্ডেন। এর আগে মুকুল কেটে দিয়েছিলাম, আবার এইসব মুকুল বেরিয়েছে, এটা ছেড়ে গিয়েছে, এইগুলো আদা ছাড়া এগুলো বেরোচ্ছে। হ্যাঁ,
এর দাম কেমন রাখেন?
এ এই চারা আমার এখন স্টকে নেই, এইটা নেই, কিন্তু অন্য গাছ সব স্টকে আছে।
ওকে
নামডকমাই যেটা হোয়াইট বলে সেটা আছে। এটা কারাবাও ম্যাঙ্গো,
ওকে, কারাবো
নতুন ভ্যারাইটি কারাবাও। এটা red all time.
Red all time, মানে কি তিনবার হবে?
হ্যাঁ হ্যাঁ,
একটা কি একটা চাইনিজ কি একটা আম আছে লাল রঙের, হনসেন রেড ড্রাগন আছে?
হংসিয়াং রেড ড্রাগন। হ্যাঁ হ্যাঁ, ওসব আমার কাছে থাকবে না,
ও কিরকম দাম রাখছেন ওগুলো?
ওগুলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওগুলো ওটাও কি বারো মাসে?
হুম, ও দুবার হয়।
দুবার হয়। ওকে, আর
বারো মাসই মানে এই নয় যে সব সময় তাতে ফল ধরে থাকবে, দুবার হয়।
তাহলে দুবার হবে।
হ্যাঁ, আমি ওই অনেকে অনেক জায়গায় খবর পেয়ে আমি গিয়েছি, তারা জোর গলায় বলে দিচ্ছে যে বারো মাস থাকে, বারো মাস থাকে। কিছু কিছু আমের ক্ষেত্রে আমি অবজারভেশনে নিজে গিয়ে দেখে দেখেছি দুবার হয়, দুবার বেশি হয় না।
ও, আর এই গাছটা কিরকম দাম রাখছেন রেড অল টাইম যেটা?
এটা তো এখন rare variety, বাইরের থেকে আনা হয়েছে, এগুলো ছ হাজার টাকা করে।
ছ হাজার টাকা।
কারাবাও তাই, কারাবা কারাবাও এখানে মুকুল ধরেছে, দেখে নাও, কোথাও মুকুল বেরোচ্ছে।
কারাবাও
এই যে কারাবাও তো মুকুল ধরেছে।
এও ছ হাজার,
হুম
মানে একদম নতুন ভ্যারাইটি এগুলো।
হুম, এই যে বারাব্বা, বারাব্বা ফল ধরেছে।
বারাব্বা।
হুম, এই গাছ আছে আমার কাছে, বড় গাছ, দেড়শো টাকা দাম।
ওকে ওকে,
এই যে ব্ল্যাক সবেদা আছে,
পুরো কি কালো রঙের হবে?
হ্যাঁ, ভিতরে চকলেট কালার।
দর্শক বন্ধুরা কোন সময় আসলে সব থেকে বেশি ফল ধরা গাছ দেখতে পারবে?
এই মার্চের দিকে।
মার্চের দিকে মোটামুটি।
হুম, এখন দেখেছো কোনো জায়গায় পাখি নেই, অথচ আমার এখানে এত পাখি।
হ্যাঁ
কিছু কিছু আমার এখানে যেসব কুল গাছগুলো আছে, কুল খাওয়ার জন্য সব পাখি, দিনের বেলা পাখি আর রাতের বেলা বাদুড়।
সেই এখানে একটা কুল গাছ ছিল না?
হ্যাঁ, সেটা কেটে দিয়েছি।
ওকে,
আর ওই থাই কামরাঙা হয়ে রয়েছে দেখো গাছে, প্রতিদিন আমার বন্ধুরা এসে খাচ্ছে।
ওরে বাস,
কত বড় বড় সাইজ একবার দেখো,
প্রচুর বড় সাইজ।
ক্যামেরায় দেখাতে পারবে না।
না না দেখাতে পারবো, কেন পারবো না? পুরো মানে সত্যি কথা কত বড় বড়, এক বেগত করে সবেদা। তো দাদা আপনার এখানকার অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন, যারা যোগাযোগ করতে চায় তাদের জন্য।
এটা হচ্ছে সবার সেই পরিচিত Nisha nursery. হ্যাঁ, আর আমার এখানে আসতে হলে শিয়ালদা বলেন আর বনগাঁ থেকে বলেন, রানাঘাট থেকে বলেন, যেখান থেকে আসেন আসতে হবে বিরাটিতে। বিরাটি ছয় নম্বর রেলগেট, বিরাটি আর বিশরপাড়া ঠিক মিডিলে।
ওকে,
তবে বিশরপাড়ায় আসলে সুবিধা হয় সুবিধা হয়।
সুবিধা হয়
আর বাসপথে আসলে বাসপথে আসলে যেখান থেকে আসেন, এটা হচ্ছে এয়ারপোর্ট বাঁকড়া, এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে।
বাস রুটে চলে।
নেমে ওখানে টোটো দাঁড়িয়ে থাকবে, বলবেন যে আপনি আমি নিশা নার্সারিতে যাব, বললে আমার এখানে নামিয়ে দেবে।
আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero double four two eight double five. আর অল্টারনেট নাম্বার আরেকটা আছে eight nine one zero double four seven one eight four. এই হচ্ছে, যোগাযোগ করলে পেয়ে যাবে।
Okay, তো এই নাম্বারে মোটামুটি যোগাযোগ করলে সবাই পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে এই নার্সারি, হয়তো পরবর্তী আরও অনেক ভিডিও নিয়ে আসবো। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে জানাবেন, আর যারা যারা এই নার্সারিতে আসছেন অবশ্যই কিন্তু বলবেন।